আমাদের দেশে প্রচুর মানুষ আ ক্যালসিয়াম গ্রহণ করে। বিভিন্ন কারণে করে। অনেকে ভাবেন যে ক্যালসিয়াম খেলে শক্তি পাওয়া যায়। আ কেউ আবার শরীরে কোথাও ব্যথা হলে বা অস্থিতে ব্যথা হলে বা জয়েন্টে ব্যথা হলে কিন্তু আ ক্যালসিয়াম খেয়ে থাকেন। যাক, এটা খেতে পারেন যদি কিডনিতে স্টোন থাকে অনেক সময় বা বারবার স্টোন হয়, তাদেরকে আমরা ক্যালসিয়াম অ্যাভয়েড করতে বলি। তাছাড়া এমনি সুস্থ মানুষ আ খেতে পারেন। তবে একটা বিষয় আছে, সেটা একটু বলবো। আমাদের দেশে প্রচুর মানুষ কিন্তু আ পিপিআই গ্রহণ করে, বিশেষ করে ওমিপ্রাজল, আ প্যান্টোপ্রাজল, তারপর র্যাবিপ্রাজল, ইসোমেপ্রাজল, আ বিভিন্ন প্রাজল পাওয়া যায়, এগুলো কিন্তু গ্রহণ করে। গ্যাসের ওষুধ খুবই জনপ্রিয় আমাদের দেশে এবং আ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই কিন্তু সবাই এটা খাওয়ার চেষ্টা করে। যাই হোক, এই দুইটা কিন্তু একসাথে খাওয়া যাবে না। আপনি যদি আ ওমিপ্রাজল খান, তার সাথে যদি ক্যালসিয়াম খান, তাহলে ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটা কম হবে এবং আপনার শরীরে ক্যালসিয়াম কিন্তু কমে যাবে। এটা হয়তো সকালে আপনি পিপিআই খেলেন, তাহলে রাতে আপনি ক্যালসিয়াম খাওয়ার চেষ্টা করবেন, অথবা রাতে যদি আপনি আ পিপিআই খান, তাহলে <clears throat> সকালে আপনি আ ক্যালসিয়াম খাওয়ার চেষ্টা করবেন। আবার অনেক সময় দুই বেলা অনেক, অনেকে পিপিআই খান, আ সকালে এবং রাতে। সেক্ষেত্রে দুপুরে আপনি ক্যালসিয়াম গ্রহণের চেষ্টা করবেন। এটাতে আপনার শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশনটা ভালো হবে এবং আপনি অনেকটাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।